ধন্যবাদ। লতিফ, লতিফ নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। আমাদের দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা, দেখা যাক লতিফ দাদা যদি যেতে পারবে, উনি হবেন আজকে আমাদের বিজয়ী। ধন্যবাদ, চেষ্টা করছেন। ধন্যবাদ, ধন্যবাদ, যেতে পারলেন না। আমাদের তৃতীয় স্থান অর্জন করেছেন লতিফ সরকার। আমাদের তৃতীয় স্থান অর্জন করেছেন লতিফ সরকার। ধন্যবাদ। তৃতীয় স্থান, তৃতীয় স্থান অর্জন করেছেন লতিফ সরকার। তৃতীয় স্থান অর্জন করেছেন লতিফ সরকার। ধন্যবাদ। আজকের মোশাররফ হোসেনের জন্য একটি করতালি হবে, যেন মোশাররফ হোসেন যে আজকের আমাদের বিজয়ী হতে পারে। দেখা যাক, মোশাররফ হোসেন যাওয়ার জন্য চেষ্টা করছে। সুন্দর, সুন্দর, সুন্দর। মোশাররফ হোসেন যেতে পারেন নাই। মোশাররফ হোসেনের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনামূলক পুরস্কার। যাই হোক, আমাদের একটি সান্ত্বনামূলক পুরস্কার রয়েছে, উনি তুলে দিবেন আমাদের কালাম মেম্বার সাহেব। খুব সুন্দর খেলা অংশগ্রহণ করেছেন, ধন্যবাদ। তারপরে ঠিক আছে, দেখা যাক, জুবাইর হোসেন যাওয়ার জন্য চেষ্টা করছে। ধন্যবাদ, যাওয়ার জন্য চেষ্টা করছেন, যেতে পারেন নাই। জুবাইর হোসেনের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার, একটি পরিবেশ বান্ধব কাঁঠাল গাছ। জুবাইর হোসেনের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটি পরিবেশ বান্ধব কাঁঠাল গাছ। আর জুবাইর হোসেনের জন্য থাকবে একটি করতালি, করতালি, করতালি। ধন্যবাদ। ঠিক আছে, রিফাতের জন্য একটি করতালি হবে, করতালি হবে। রিফাত যেতে পারেন নাই। যাই হোক, রিফাতের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছেন একটি সান্ত্বনামূলক পুরস্কার। আমাদের সান্ত্বনামূলক পুরস্কার তুলে দিবেন আমাদের মেম্বার সাহেব, একটি কাঁঠাল গাছ। ধন্যবাদ। রিফাতের জন্য একটি করতালি হবে, করতালি। ঠিক আছে, দেখা যাক, আব্দুল হাকিম যাওয়ার জন্য চেষ্টা করছে, করতালি। আমাদের আজকের বিজয় পেয়ে গেলাম, আমাদের আব্দুল হাকিম বিজয় হয়ে গেল। ঠিক আছে, আব্দুল হাকিমের জন্য একটি খুব সুন্দর করতালি হবে। আমাদের বিজয়। ঠিক আছে, দেখা যাক, ফারুক মিয়া যাওয়ার জন্য চেষ্টা করছে, ফারুক মিয়ার জন্য যেতে পারেন নাই। ফারুক মিয়ার জন্য আমাদের পক্ষ থেকে রয়েছেন একটি পরিবেশ বান্ধব কাঁঠাল গাছ। আমাদের কাঁঠাল গাছ তুলে দিবেন আমাদের অর্থ ওয়ার্ডের মেম্বার সাহেব আবুল কালাম আজাদ, তার জন্য একটি করতালি হবে। ঠিক আছে, দেখা যাক, আজিজুল যাওয়ার জন্য চেষ্টা করছে। ঠিক আছে, আমাদের বিজয় হয়ে গেল, আমাদের বিজয়ী পেয়ে গেলাম আজিজুল হক, আমাদের দ্বিতীয় বিজয়ী আজিজুল হক। ধন্যবাদ। এখন আমাদের খেলা অংশগ্রহণ করবে আব্দুল লতিফ। ঠিক আছে, দেখা যাক রবনা কত দূর যেতে পারে, যেতে পারে, যেতে পারে, যেতে পারলেন না, যেতে পারলেন না। তাই আমাদের পক্ষ থেকে রবনার জন্য রয়েছেন সান্ত্বনামূলক পুরস্কার। আমাদের পক্ষ থেকে রয়েছে রবনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার।
একটি কাঁঠাল গাছ। তার আপনার জন্য একটি করতালি হবে, করতালি। যাই হোক, আমরা আবার দ্বিতীয়, ঠিক আছে, দেখা যাক, নজরুল যাওয়ার জন্য চেষ্টা করছে, যদি যেতে পারে। যেতে পারলেন না, যেতে পারলেন না, যেতে পারলেন না। তাই নজরুলের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছেন একটি সান্ত্বনামূলক পুরস্কার, একটি কাঁঠাল গাছ তিনি তুলে দিচ্ছেন আমাদের মেম্বার সাহেব, তার জন্য একটি খুব সুন্দর করতালি হবে। ধন্যবাদ।